আজকে কিন্তু আমরা চলে এসেছি সায়েন্স সিটিতে। তোমাদেরকে সায়েন্স সিটিটা পুরোটা ঘুরে দেখাবো, কোথায় কি কি জিনিস রয়েছে।
চারিদিকে তোমরা যেদিকে তাকাবে সেদিকেই কিন্তু খুব সুন্দর সুন্দর ফুল গাছ তোমরা দেখতে পাবে। আচ্ছা সৌভিকের থেকে।
তাকাও এদিকে। Hello guys, good morning,
Welcome back to our channel.
the Teddico Vlogs.
কেমন আছো সবাই?
আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো।
আমরাও খুব ভালো আছি, জাস্ট ফাটাফাটি আছি।
ভালো আছি। তো ঘড়িতে এখন প্রায় সাড়ে এগারোটা বাজে।
তো এখন আমরা যাচ্ছি ঘুরতে।
তো আজকে আমরা কলকাতাতে sciencecity যাব।
তো ইচ্ছা আছে রাতের বেলায় প্ল্যান করে রেখেছিলাম সকাল সকাল বেরোবো, আর অলওয়েজ তো আমরা লেট করেই থাকি সব সময়।
তো আমাদের সাথে আজকে যাচ্ছে চঞ্চল আর মিম। তো ওরাও অলরেডি অনেকটা লেট করে ফেলেছে।
তো চলো ফটাফট আর কথা না বলে একটু বেরিয়ে পড়ি, আর কি কি হচ্ছে না হচ্ছে সবটা তোমরা দেখতে পাবে।
sciencecity যাওয়ার জন্য তোমাদেরকে কিভাবে যেতে হবে, আমরা হালিশহর থেকে যাচ্ছি, সে কারণে আমরা শিয়ালদাগামী একটি ট্রেন ধরে নেমে গেছি বিধাননগর। তো বিধাননগর স্টেশন থেকে বেরিয়ে আমরা চলে এসেছি বাস স্ট্যান্ডে। বাসে টিকিট ভাড়া নিয়েছে বারো টাকা জনপ্রতি।
বাস থেকে নামলাম।
হ্যাঁ, চলে এসেছি আমরা সায়েন্স সিটির একদম সামনে। তোমরা চাইলে বাসে করে আসতে পারো, ওলা উবেরেও আসতে পারো। তো বাসে তোমাদের ভাড়া নেবে বারো টাকা।
তো।
আমাদের বাস তো এখানে নামিয়ে দিয়েছে, তো আমরা এখন সাবওয়ে দিয়ে ওপারে যেতে হবে। তো এখানেই যেখানে তোমাদের বাসে নামাবে, বাস থেকে তোমরা নামবে, তার পাশেই কিন্তু সাবওয়ে রয়েছে। তোমরা সাবওয়ে দিয়ে একবারে ওপারে চলে যেতে পারবে। এখানে কিন্তু চারিদিকে প্রচুর খাবারের স্টল রয়েছে, মানে প্রচুর খাবার দাবারের দোকান রয়েছে, তোমরা চাইলে এখান থেকে খেয়ে নিতে পারো।
উনিশশো সাতানব্বই সালে ফার্স্ট জুলাই প্রায় পঞ্চাশ একর জমির ওপর নির্মিত আমরা যেখানে রয়েছি মানে sciencecity. তো এখানেই আজকে আমরা তোমাদেরকে ঘুরে দেখাবো এই সায়েন্স সিটিতে দেখবার মতো কী কী রয়েছে এবং কত টাকা খরচ হচ্ছে তোমাদের এখানে আসতে যেতে। তো সবটা কিন্তু তোমরা এই ভিডিওটার মাধ্যমে দেখতে পাবে। sciencecity ঢুকেই যেটা তোমাদের প্রথম নজরে পড়বে সেটা হলো এই জায়গাটা, বিজ্ঞানের একটা খেলা, যেখানে ঝর্ণা হচ্ছে আর তার ঠিক উল্টো দিকেই রয়েছে দেখো সেই বিজ্ঞানের কল, যেটা আমরা রাস্তা থেকে যাতায়াত করতে করতে অনেক দেখেছি, সেটা কিছুই নয়। সামনে দিয়ে একটা পাইপ রয়েছে, এই পাইপটা দিয়ে উল্টো দিক থেকে আবার জল পড়ছে। এটাই হলো বিজ্ঞানের টেকনিক বা ম্যাজিক বলতে পারো। টিকিট কাউন্টারের সামনে প্রচুর ভিড় ছিল আর টিকিটের যে বোর্ডটা রয়েছে এই বোর্ডের আমরা ভিডিও করে দিয়েছি, তোমরা চাইলে পজ করে দেখে নিতে পারো।
ভেতরে চলে এসেছি, টিকিট কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
এখানে সাইনবোর্ড রয়েছে, তোমরা কিন্তু সাইনবোর্ড দেখে কে কোথায় যাবে সেটা কিন্তু ডিসাইড করতে পারো। তো আমরা এখন যাচ্ছি মিসাইল পার্কের দিকে, দেখি মিসাইল পার্কে কি কি আছে।
মিসাইল পার্কে এসে তোমাদের সবার ফার্স্টে যেটা মন কাড়বে সেটা হলো এপিজে আব্দুল কালামের এই স্ট্যাচুটি। এই মিসাইল পার্কে কিন্তু সমস্ত মিসাইল সম্বন্ধে আমরা জানতে পারি। যে মাইকটা চলছে সে মাইকটা যদি আমরা একটু ভালোভাবে শুনি তো আমরা মিসাইলগুলো কিভাবে বানানো হয়েছে, কী কারণে করা হয়েছে, সমস্ত কিছু কিন্তু জানতে পারবো। আর এই মিসাইল পার্কে রয়েছে প্রচুর জীবজন্তু। এটা যেমন রয়েছে গিনিপিগ, তেমনই রয়েছে হাঁস, তারপর নানান পাখি, পশু, সমস্ত কিছু কিন্তু এখানে রয়েছে। তো আমরা এখন মিসাইল পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি সায়েন্স পার্কের দিকে, যেখানে রয়েছে নানান ধরনের অ্যাক্টিভিটি। দেখো আমি কিন্তু এখানে এসেই প্রথমেই আগে একটা অ্যাক্টিভিটি করব, যেটা হলো এইখানে এই সাইকেল টাইপের যেটা রয়েছে এটা আমি করছি। আমার পরে কিন্তু সৌভিক করবে। এই সায়েন্স পার্কে এসে না নিজেকে খুব ছোট বলে মনে হচ্ছিলো, মনে হচ্ছে যেন ছোটোবেলার দিনগুলোতে ফিরে গেছি। এই নানান ধরনের খেলাধুলোগুলো কিন্তু আমরা ছোটোবেলায় খেলতাম, মানে সাইকেল যখন শিখেছি তখন প্রচুর পরিমাণে সাইকেল চালাতে হবে, এই ধরনের ইচ্ছেগুলো ছিল।
রাইড করলাম, এবার ভিতরে যাব। ভিতরে যে
হ্যাঁ, যেগুলো যেগুলো ফ্রিতে রাইডস রয়েছে সেগুলো আমরা করে নিয়েছি, আর যেগুলো টিকিট কেটে রাইডস বা শো রয়েছে সেগুলো আমরা কাটিনি, তাই তো?
হ্যাঁ।
তো এখানেও কিন্তু একটা সাইনবোর্ড রয়েছে। এই সাইনবোর্ডটা দেখেই আমরা যাচ্ছি সায়েন্স এক্সপ্লোরেশন হলের দিকে। এখানেও কিন্তু টিকিটের ব্যবস্থা রয়েছে। আমরা টিকিটের ডিটেলস তোমাদেরকে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে পজ করে দেখে নিতে পারো। সায়েন্স এক্সপ্লোরেশন হলটি কিন্তু হাউসফুল ছিল, সে কারণে আমরা ভেতরে কি রয়েছে আমরা দেখতে পাইনি। তোমরা একটু তাড়াতাড়ি আসবে তাহলে তোমরা এটা দেখতে পাবে। তো এখানে দেখলে সামনে একটা সাইনবোর্ড রয়েছে, এই সাইনবোর্ড দেখে আমরা এখন যাচ্ছি ডায়নামোশনের দিকে। এখানেও কিন্তু তোমাদের টিকিট রয়েছে, মানে প্রত্যেকটা শো দেখার জন্য তোমাদেরকে টিকিট কেটে ভেতরে ঢুকতে হবে। তো এখানে এসে আমরা প্রথমেই যেটা দেখতে পারলাম সেটা হলো সোলার সিস্টেমের মাধ্যমে পৃথিবীর চারপাশটা দেখানো হচ্ছে। পরেই কিন্তু রয়েছে তোমাদের টাইম মেশিন। তো এই দেখো টাইম মেশিনে কিন্তু টিকিট রয়েছে পার হেড চল্লিশ টাকা করে। যেহেতু আমরা চারজন ছিলাম সে কারণে আমাদের টিকিট পড়েছে একশো ষাট টাকা। এখানে কিন্তু তোমাদের থ্রি ডি শো দেখানো হবে। তো চলো ভেতরে আমরা ঢুকে পড়েছি, দেখি থ্রি ডি শোটি কেমন হয়।
ও চলো,
কি হেভি লাগছে তো, কি দারুণ লাগছে, মনে হচ্ছে সিরিয়াসলি যাচ্ছি।
এই আমরা ওই পাহাড়ের উপরে যাচ্ছি।
টাইম মেশিন তো আমাদের ভীষণ ভালো লেগেছে, এত সুন্দর থ্রি ডি শো এখানে না আসলে কিন্তু দেখাই যেত না। তো এবারে কিন্তু আমরা চলে এসেছি থ্রি ডি শো দেখার জন্য আরেকটা, যেখানে মাছের সমস্ত ডিটেলস দেখানো হবে। এখানেও কিন্তু তোমাদের টিকিট কেটে ঢুকতে হবে। তো আমরা একেবারে টিকিট কেটে ভেতরে এসেছিলাম। তো চলো আমরা দেখি এখানে কি কি দেখানো হয়।
কত টাকা উসুল করলি? কত টাকা উসুল করলি?
এবার কিন্তু আমরা চলে এসেছি তিনতলাতে, যেখানে রয়েছে মিরর ম্যাজিক। এখানে আসলে তোমাদের কোনো টিকিট লাগবে না। তো এই জায়গাটায় কিন্তু টিকিট ছাড়া তোমরা ঘুরে এক্সপ্লোর করতে পারবে। তো এখানে এসে নানান ধরনের ম্যাজিক রয়েছে, তোমরা কিন্তু এই মিররের মাধ্যমে নানান ম্যাজিক করতে পারবে। এই দেখো, আমি আর মিম একটা ম্যাজিক করেছিলাম। তো এবার যাচ্ছি আমরা বুলবুলাইয়াতে। তো এভাবে এখান থেকে আমরা এন্ট্রি করছি। চলো দেখো, বুলবুলাইয়াতে গিয়ে নাকি সবাই হারিয়ে যায়, তো দেখি আমরা হারিয়ে যাই কিনা। তো তোমরা দেখতে থাকো।
আমরা কেউ হারিয়ে গেলে, Oh my God, এটা আয় না,
আরে আবার বাইরেই বেরাচ্ছিস তুই।
না না, আয় না,
না বাবা, হাত ছাড়িস না, কিন্তু ছাড়তে হবে না।
না না, আচ্ছা
এ বাইরে বেরিয়ে গেলাম, ঠিকই বলেছে।
বলছি আমি বাইরে বেরিয়ে গেলি।
এটাই তো মজা।
তারপরে এটাই তো মজা, যেই হারিয়ে গেছে বলছে এটাই তো মজা।
এইদিকে এইদিকে বাদিক, আবার বাদিক, এমনি বুঝতে পারবি দেখলে ভালো করে। ওপরটা দেখ।
বুলবুলাইয়া থেকে বেরিয়ে আমরা চলে আসছি এখন ডায়নামোশানে। তো ডায়নামোশানে কিন্তু রয়েছে বৈজ্ঞানিক প্রচুর জিনিসপত্র। এখানে কিন্তু বাচ্চারা এলে ওদের ভীষণ ভালো লাগবে। আর সামনে যে গোল জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে নানান গ্রহ, পৃথিবী, নক্ষত্র সমস্ত কিছু নিয়ে খুব ভালোভাবে আলোচনা করা হয়েছে। তো যেহেতু সন্ধে হয়ে গেছে আমরা দেখতে পারিনি, তো সেক্ষেত্রে আমরা এখন বাইরে বেরিয়ে যাচ্ছি। তো আমাদের এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। যদি আমাদের ভিডিওটা তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
দেখা হচ্ছে অন্য একটা এক্সপ্লোরাল ভিডিও নিয়ে। বাই।